আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 প্রত্যাশীদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর করার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন 35 প্রত্যাশী আন্দোলনকারীরা। দাবি পূরণের 7 দিনের আলটিমেটাম দিয়েছেন তারা। এর মধ্যে দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির ডাক দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন 35 প্রত্যাশী আন্দোলনকারীরা। আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, আপনাদের কিছু করণীয় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন গণমাধ্যমে 35 প্রত্যাশীদের নিয়ে এই আন্দোলন সম্পর্কে কোনো নিউজ তেমনভাবে প্রকাশ করা হচ্ছে না। আমি একজন 35 প্রত্যাশী, সেই হিসাবে আপনারা যারা 35 প্রত্যাশী রয়েছেন তাদের করণীয় হবে আমাদের এই চ্যানেলের নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন এবং অন্যদের কাছে পৌঁছে দিবেন। পরবর্তীতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে চাকরির বয়স 35 সহ বিভিন্ন সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ চাকরির খবর পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের মতামত এবং এই নিউজের ভিউ শেয়ারের পরিপ্রেক্ষিতে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার নজরে আসবে 35 প্রত্যাশীদের আন্দোলন। যেহেতু গণমাধ্যমগুলো 35 প্রত্যাশীদের আন্দোলন সম্পর্কে তেমন কোনো গুরুত্ব সহকারে নিউজ করছে না, সেই ক্ষেত্রে আপনাদের উচিত হবে আমাদের এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করে দেওয়া। শনিবার 17 আগস্ট 35 আন্দোলনকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভ সমাবেশ করেন। এ আন্দোলনের অন্যতম সংগঠক মোহাম্মদ হারুন বলেন, আমরা শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি রাজু ভাস্কর্যে পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করেছি। এছাড়া প্রেস ক্লাবেও কর্মসূচি পালন করেছি। আমরা এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি পূরণের প্রত্যাশা করছি। আশা করি তারা আমাদের দাবি পূরণ করবে। আগে তাদের অনেক শাখা দেখা গিয়েছিল, কিন্তু আমরা আর আশাহত হতে চাই না। এবার আমাদের দাবি বাস্তবায়ন চাই। তিনি আরও বলেন, এ সরকার আমাদের সরকার। আশা করি শীঘ্রই চাকরি প্রত্যাশীদের এই আশা পূরণ হবে। শীঘ্রই আমরা 7 দিনের একটি আলটিমেটাম দেব। এর মধ্যে আশা করব সরকার আমাদের দাবি পূরণ করবে, অন্যথায় আমরা বিবৃত কর্মসূচিতে যাওয়ার পরিকল্পনা করব।
সরি, বৃহত্তর কর্মসূচিতে যাওয়ার পরিকল্পনা করব। হারুন বলেন, এবার চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম ৩৫ বছর চাই। আন্দোলনকারীদের এই প্ল্যাটফর্ম, এখান থেকে ছাত্রলীগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িতদের ছাঁটাই করা হয়েছে, কেননা তারা আমাদের ভাই বোনদের রক্ত ঝরিয়েছে। অর্থাৎ চাকরি প্রত্যাশীদের প্রত্যাশা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, তারা এই বিষয়গুলো বুঝবে বলেই তাদের কাছে এই দাবিটা আমরা জোর দাবিতে গঠিত করেছি এই বিষয়ে যে তারা আমাদের চাকরির বয়স সর্বনিম্ন ৩৫ বছর করে দিবে। কারণ বিভিন্ন দেশে চাকরির বয়সের বিষয়টি দেখলে আমরা বুঝতে পারি যে আমাদের দেশেই একমাত্র সর্বনিম্ন সরকারিতে চাকরিতে প্রবেশের বয়সসীমা। সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস স্যার আমাদের এই বিষয়টি বুঝবে। আপনাদের করণীয় হবে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।